সুকেস। আমি একটা সুকেস একটু খুলে দেখ, এই যে চার পাল্লা, এটা কিন্তু লোহা অবস্থা আছে, এটা হলো 3 ইঞ্চি থিকনেস।
চার পাল্লার সুকেস না? আচ্ছা আচ্ছা, চারটা পাল্লা, এটা কিন্তু লো অবস্থা, 3 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, এটা নিতে পারবেন 3 ইঞ্চি গোলাপ নকশা ড্রেসিং টেবিল 10,500।
আচ্ছা, ফিটনেসটা কিন্তু দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চি। গোলাপ ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা, 10,500 টাকায় কিন্তু চমৎকার ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন আপনি।
আর একটা ওয়ার্ডরোব, এটা 6 ফুট ওয়ার্ডরোব 16,500, 16,500, 25,000, 25,000, 16,500, 16টা super set 2 2 1 সেগুন কাঠের উপর করা।
আচ্ছা, 6 ফুটি 16,500, 500, 25,000, 25,000, 16,500। 2 2 1 সেগুন কাঠের উপরে।
হ্যাঁ, এটা নিতে
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আকাশ ফার্নিচারটি হচ্ছে শরীফনগর শরীফ মিনি মার্কেট, কোনাখোলা, কেরানীগঞ্জে অবস্থিত।
ভালো রে বুঝলেন, লাম্বাটা নিয়ে যান গা,
তো এখানে ওনাদের হচ্ছে প্রায় 14 থেকে 15টা শোরুম।
ওখান থেকে লাম্বাটা নিয়ে যান।
তো এখানে ওনারা পাইকারি এবং খুচরা দুটো বিক্রয় করে থাকেন। তো এখানে হিউজ পরিমাণে কিন্তু ওনাদের ফার্নিচারের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন বরাবরের মতো আকাশ ফার্নিচার থেকে সবার পরিচিত জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মনে কি পড়ছে আকাশবাণী স্যারের কথা আপনার নাকি?
জি ভাই, মনে পড়ছে।
হ্যাঁ, এটা একটা গান কনা, মনে কি পড়ে না আমাকে, মনে পড়ছে অনেকদিন পরে না।
জি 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 জি, মনে
যাই হোক দর্শক মন্ডলী, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, ওনার মনে পড়ছে। যাই হোক, আমার এখানে যে আইসে এটি অনেক কিছু। যাই হোক দর্শক মন্ডলী, সকলে ভালো আছেন তো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
জি
যারা পাইকারি মাল কিনে এনে বিক্রি করবেন তার জন্য আমার ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
জি জি
আর যারা নাকি 3টা 4টা করে মাল নেবেন, কম বেশি দামের মাল কম প্রাইসের মধ্যে, তাদের জন্য আমার ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
জি জি ইম্পর্টেন্ট।
কিন্তু আমার একটা শর্ত আছে, আমাদের প্রতিটা কোম্পানির একটা না একটা নেম কারণ আছে, নেমের বাইরে দেওয়া যাবে না।
জি ভাই, জি
আমার এখানে 5 লাখ টাকা যদি দেন যে চলবে একটা মাল পাঠানো, আমি পাঠাবো না।
জি, আচ্ছা,
আমার এখানে আসবেন, আয়া আপনি আকাশি কাঠ বলতেছি, হ্যাঁ আমি আকাশি কাঠ কইতেছি না বেগুন কাঠ কইতেছি না গামারি কাঠ কইতেছি, দেখিয়া পছন্দ হইলে আপনি নিয়ে যাবেন, রং বার্নিশ সাথে করে নিয়ে যাবেন।
মানে আয়সা দেখে নিয়ে যেতে হবে আর। জি, আচ্ছা, যাচাই বাছাই করে আর কি নিয়ে যাবে।
আর অনেকেই আছে যাচাই বাছাইয়ের মধ্যে অনেক ভেজাল আছে, এমন ভিডিও তো বুঝেন না।
জি
সেদিনকা দেখলাম একটা সুকেশ দিল 8,000 টিয়ার মধ্যে 4 পাল্লা সুকেশ, মানে ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য।
জি জি জি, আচ্ছা, ওইটার মধ্যে আসলে একটু ভেজাল থাকে অবশ্য।
এইসব ভিডিও আমরা করি না, হ্যাঁ ভেজাল করে। আর আমার ঠিকানাটা বলে দেয় ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
জি, আচ্ছা, আনোয়ার সিটির অপোজিটে হচ্ছে আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার। আমি একটু লোকেশন হলে বাবুবাজার কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, কোনাখোলা আনোয়ার সিটি।
জি জি, আনোয়ার সিটি,
মোহাম্মদপুর বসিলা থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, এক নামে চিনবে।
আনোয়ার সিটি। আচ্ছা আচ্ছা,
আমার এখানে আয়া নিতে হবে, আমি তো ডেলিভারি ফ্রি দেই নাই,
জি, আচ্ছা, ওনারা আর কি হচ্ছে অনলাইনে কোনো সেল করে না?
সেল করি না, আমার এখানে আয়া নিয়ে যেতে হবে।
আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, এই একটা সুকেশ দেয়। আমি আজকে বেশি না কয়েকটা মাল দেখাই দিতেছি, বিশেষ করে, আর বিশেষ করে একদম পাইকারি দামে, দামাদামি করতে পারবেন না।
জি, মানে একদম বিশেষ বিশেষ আকর্ষণ যেগুলো। আচ্ছা
আয়া তো দামাদামি করে 500 কম নেন, ডেলিভারি ফ্রি দেন, এটা দেন এটা দেন, বাটার ফ্যান দেন, কিচ্ছু দেয়নি।
আচ্ছা, মানে ওনারা হচ্ছে একবারে সবকিছু ছাড় দিয়ে হচ্ছে প্রাইসটা বলে দেয়।
ভালো লাগলে বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানে মিলে না।
জি, চার পাল্লার সুকেস না?
এই যে একটা চার পাল্লা সুকেশ, আমি একটা সুকেশ একটু খুলে দেখ, এই যে চার পাল্লা, এটা কিন্তু লোহা অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, চারটা পাল্লা, এটা কিন্তু লো অবস্থায় আছে। আর সিটগুলো দেখতেই পাচ্ছেন কিন্তু খুবই সুন্দর চমৎকার ফিনিশিং করাই আছে কিন্তু।
এই দেখেন চার পাল্লা। আপনি বোঝান, আমি আর বোঝাইতাম না, আমি এই লাগাই।
আচ্ছা, আর এখানে চার পাল্লার সুকেস কিন্তু এটা দেখতেই পাচ্ছেন।
এটা হলো চার পাল্লা সুকেস, এটা মাত্র
কাজগুলো কিন্তু ভাই এগুলো হাতে করা নাকি? আচ্ছা আচ্ছা, হাতে করা।
সম্পূর্ণ হাতে করা, মিশিং টিশিং আমরা করে মারি, 135 জন কাজ করে, এটা তো কষ্ট দিয়ে দেয়।
আচ্ছা, আর এখানে হচ্ছে দুইটা পাল্লা এবং দুইটা ডয়ার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই সুকেসটা নিতে পারবেন অনলি 17,500, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
17,500 এক রেট। আচ্ছা,
এরপর এখানে একটা সুকেস, এই খাট, এটা হলো 3 ইঞ্চি থিকনেস।
খাট। আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, এটা নিতে পারবেন 3 ইঞ্চি গোলাপ নকশা সেম।
আচ্ছা, ফিটনেসটা কিন্তু দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চি, গোলাপ নকশা না?
হ্যাঁ, 17,500।
17,500।
এই চার পাল্লা সুকেস 17,500।
চার পাল্লার সুকেস 17,500।
এই একটা খাট, চমৎকার মডেল।
আচ্ছা, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন করাই আছে।
কিন্তু একটা কথা বলি ভিডিও ফাঁকে ফাঁকে, এখন বর্তমানে অনলাইন, ফেসবুক, ইউটিউব সবকিছু ভাইরাল হওয়ার জন্য কিছুগুলা ইয়া করে, আমরা কিন্তু ভাইরাল হলে ভিডিও করি না, উল্টা পাল্টা।
জি জি, হ্যাঁ, উল্টা পাল্টা দাম বলে, উল্টা পাল্টা জিনিস বলে।
কিন্তু এই জন্য কিছুগুলা কাস্টমার উল্টা পাল্টা করে, আর কিছুগুলো দোকানদার উল্টা পাল্টা করে দেখে ওরা করে, কিন্তু আমরা উল্টা পাল্টা মানুষ না।
আচ্ছা আচ্ছা, উল্টা পাল্টা বলে।
যদি ভালো লাগে কেরানীগঞ্জের মধ্যে আমরা ব্যবসা নিছি, আপনারা আইসা দেখে নিতে পারবেন।
জি জি, ওনাদের এখানে কিন্তু একদম 15 থেকে 16টা শোরুম।
হ্যাঁ, এক নামে আকাশ ফার্নিচার। আবার আপনারা ফেসবুকে, ইউটিউবে, অন্য অন্য চ্যানেলের মধ্যে অন্তত আকাশ ফার্নিচারের ভিডিওটা আসবে আপনার সামনে, যদি ভালো লাগে নিবেন, ভালো লাগবে না।
আকাশ ফার্নিচার আসবে আসবে। আর ওনাদের হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে নতুন নতুন ডিজাইন চলে আসে।
এই একটা কাজ। হ্যাঁ, নতুন নতুন 16,500, থিকনেস 3 ইঞ্চি।
16,500, 3 ইঞ্চি ফিটনেস, 3 পাল্লার সুকেস না?
এই যে 3 পাল্লা সুকেস, দেন সুকেসটা খুবই গর্জিয়াস।
সুকেসটা কিন্তু খুবই চমৎকার, সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস একটা ডিজাইন।
এটা হ্যাঁ, এটা 13,500, একদম এক রেট, দামাদামি করতে পারবেন না, দামাদামির বাজার শেষ।
13,500 এক রেট।
আকাশ ফার্নিচার বাংলাদেশ।
তারপরে এই পাশে আরেকটা আকাশ ফার্নিচারের বাংলাদেশ ড্রেসিং টেবিল।
এই একটা ড্রেসিং টেবিল 10,500।
আচ্ছা, 10,500 টাকায় কিন্তু চমৎকার ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন আপনারা।
আর আমি জলিল বাইরে চিনা না দুই একজন ব্যবসায়ী বাকি নেই ঢাকা সিটির মধ্যে, আলহামদুলিল্লাহ মনে চিনে।
না না না, ইনশাল্লাহ আপনাকে পুরো বাংলাদেশের মানুষই চিনে ভাই।
আমি এই প্রতিষ্ঠানে চাকরি করি, এই প্রতিষ্ঠান কিন্তু আমার না, কিন্তু একটা জিনিস কি 100% আমি চ্যালেঞ্জ করলাম, মাল কিনলে কখনো ঠকবেন না, আপনি জিতবেন।
জি, ঠকবেন না।
আমি জলিল বলতেছি মাল কিনলে জিতবেন।
আচ্ছা, জি, ব্যবসা তো আর একদিনের জন্য না।
আর বুংবাং মাল, রঙ্গি সঙ্গি মাল নিয়ে যাবেন গা, ব্যবসা একদিনে দেন না। এই প্রতিষ্ঠানে আমি চাকরি করি আজকে মনে হয় প্রতিষ্ঠানটা 20 বছর ধরে আমি এখানে আছি।
আচ্ছা আচ্ছা,
আমি এখন পর্যন্ত আমি চাকরি করি, আমার এটা মনে করি যে এটা আমারই, আমার নিজেরই।
নিজের জিনিস। আচ্ছা,
যাই হোক, আইয়া দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। আর এখন দেন ন্যাংরা দেয় ভিডিও
জি
আবার সেরেন দেখো, আয় হায় হায় চিল্লায় চিল্লায়, এটা হলো ভাইরাল লাগে, এই লোকটার বাহ্যিক।
জি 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 জি
কারণ যারা ব্যবসার প্রতিষ্ঠানের মধ্যে
জি, ব্যবসা এগুলো ফাইজলামি চলে না।
এই ফাইজলামি চলে না। যাই হোক দর্শক মন্ডলী, এই একটা চার পাল্লা সুকেস, এটা 17,500।
আচ্ছা, চার পাল্লার সুকেস না? 17,500।
হ্যাঁ, এই একটা ওয়ার্ডরোব 10,500, 10,500, দামাদামি কিন্তু চলবে না, একদম এক রেট।
হোয়াইট ড্রপ 10,500, 10,500, এক রেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 ফুটি 16,500, 16,500।
এই একটা ওয়ার্ডরোব, এটা 6 ফুট ওয়ার্ডরোব, 16,500, 16,500। এই একটা খাট ফুল বক্স, হ্যাঁ পালিশ করা, 16,500।
লেকার পলিশ করা নাকি এগুলো ভাই? আচ্ছা, পলিশ করা। 16,500।
3-4 সুকেস 25,000।
3 চাল সুকেস 25,000।
এটা ফুল বক্স 16,500, 25,000।
ফুল বক্স 16,500, 25,000।
আমি একটু যেটি দিয়ে আকর্ষক এটি দেখাচ্ছি, 16,500, 25,000, 25,000, 16,500, 16,500, 25,000, একদম এক রেট, দামাদামি করতে পারবেন।
জি জি, 16,500, 25,000, 25,000, 16,500, 16,500, 25,000, এক রেট। আচ্ছা আচ্ছা,
এই একটা Super set 221 সেগুন কাঠের উপর করা।
221 সেগুন কাঠের উপরে
হ্যাঁ, এটা নিতে পারবেন একদম 18,000।
18,000 টাকা।
হ্যাঁ, তারপরে এদিক দিয়ে আসেন, এই কাকা একটু চাপো। এই একটা ড্রেসিং টেবিল 15,000 টাকা।
ড্রেসিং টেবিল না, 15,000 টাকা।
আজকে অন্তি গানও গামো না, সিলামো না, মাল দেখামো।
আচ্ছা, মানে খালি কাজে বিশ্বাসী হবে আজকে।
আর আপনারা কাস্টমার যারা দেখতেছেন তারাও মাল দেখবেন, আমারা দেখবেন না।
আচ্ছা, জি জি,
কারণ আমি দোকানদার শরীরের মধ্যে মাসি মাসে বইতেছে, মানে দোকানদার খারাপ, দোকানদার মাল ভালো হইলেছে।
আচ্ছা আচ্ছা, জি, মাল ভালো ইলিশ।
আপনি মাল দেখবেন, এটাই ফাইনাল।
জি
এটা আলমারি ড্রেসিং 15,000 টাকা।
জি, 15,000।
এই যে দেখেন আলমারি আছে, কটা আলমারি দেখাই দিই,
এগুলো হিউজ পরিমাণে কিন্তু কালেকশন দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর কালেকশন, প্রচুর।
কারণ এখন বর্তমানে শীতাই শীত বিয়াবিত আছে, যাদের নাকি মাল আর্জেন্ট লাগে তারাই আকাশবাণী স্যার স্মরণ করবেন,
জি জি জি, আচ্ছা আচ্ছা, ওনাদের স্ক্রিনে দেওয়া এমও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওনাদের এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
সব আছে। আর আমার ঠিকানা আবার বলে দেই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার।
জি জি, আনোয়ার সিটি। জি, এই হচ্ছে আনোয়ার সিটি ম্যাজিক আইসল্যান্ড, এর অপোজিটে হচ্ছে আকাশ ফার্নিচার।
হ্যাঁ, আপনারা যদি গুগলে সার্চ দেন আনোয়ার ম্যাজিক আইল্যান্ড পার্ক, তাহলে কেরানীগঞ্জের মধ্যে কোন জায়গা পছন্দ লোকেশন পাই যাবেন।
জি, লোকেশন দেখা দিবে।
এই একটা খাট 16,500, আলমারি 20,000, 20,000, 20,000।
জি, 16,500, 20,000, 20,000, 20,000।
এটা তো দুই পাটের আলমারি।
আচ্ছা, দুই পাটের আলমারি 20,000,
হ্যাঁ, এই খাটটা নিতে পারবেন 17,000।
17,000,
এটা দুই পাটের আলমারি 20,000, 16,000, 20,000 আলমারি 20,000।
20,000, 16,000। আলমারি দুই পাটের 20,000,
এটা নিতে পারবেন 3 ইঞ্চি থিকনেস, প্রতিটা মাল খাট 3 ইঞ্চি থিকনেস, আর যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
3 ইঞ্চি ফিটনেস। আচ্ছা, 3 ইঞ্চি ফিটনেসের। জি, 16,000,
এটা 16,000। হ্যাঁ, এটা আলমারি 20,000।
20,000।
তিন পাল্লা সুকেস 13,500, চার পাল্লা সুকেস 17,500।
তিন পাল্লার সুকেস না, 13,500। চার পাল্লার সুকেস 17,500।
এই একটা খাট 17,500।
জি, 17,500, 16,500।
এই সুকেসটা 16,500। এই চার পাল্লা সুকেস 17,500, 17,500।
জি, 17,500, 17,500।
এই চার পাল্লা সুকেস আপনার নিতে পারেন 17,500।
জি, চার পাল্লার সুকেস 17,500।
ড্রেসিং টেবিল 10,500, 10,500।
ড্রেসিং টেবিল এগুলো 10,500, 10,500।
তারপরে আজকের আকর্ষণ কয়েকটা মাল দেখাই দিই, একটু কম প্রাইজের মধ্যে আসছে।
আচ্ছা, কমের মধ্যে নাকি?
হ্যাঁ আসছে আমাদের কাছে যেহেতু আসছে আমি একটু দেখাই দিই। এটা হলো 6 ফিট 7 ফিট, 2.5 ইঞ্চি থিকনেস।
6 ফিট 7 ফিট, মানে কিং সাইজের এগুলো।
হ্যাঁ, 2.5 ইঞ্চি, 6,500, 6,500, 6,500, 6,500।
আচ্ছা, 6,500, 6,500, 6,500, 6,500।
একদম এক রেট, দামাদামি করতে পারবেন, একদম এক রেট।
যাদের যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে ওনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন।
কিন্তু আমরা তো অনলাইন করি না, অনলাইনে ভিডিও দিই, ঠিক আছে, আয়া নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আয়সা দেখে নিয়ে যেতে হবে।
আমরা একটা জিনিসই আপনার অনেক কাস্টমারে বলে, জলিল ভাই আমি টাকা পাঠাই দিচ্ছি, আপনার টাকা আছে পাঠাই দিলেও হবে না, আমি লোব না, আমার মাল আছে, টাকা আছে, আপনার টাকা আছে, মাল আছে, কিন্তু কুরিয়ামি করিয়েন না, আয়া দেখে নিয়ে যায়, টাকা কামাইলে অনেক কষ্ট।
আচ্ছা, আয়সা দেখে নিয়ে যেতে হবে। আচ্ছা, জি,
10,500 ডেসি, 10,500, 10,500, 10,500।
10,500, 10,500, 10,500,
এই কাঠটি নিতে পারবেন 15,500।
15,500।
আচ্ছা, তারপরে এই ওয়ার্ডরোবটি 10,500 টাকা করে, যেটাই নেবেন দামাদামি করতে পারবেন না।
এগুলো ওয়ার্ড্রপ না? 10,000, যেটাই নিবে 10,500। আচ্ছা আচ্ছা, 16,500,
এই খাটটা 16,500, চার পাল্লা চুকে 17,500।
17,500,
এই খাটটা নিতে পারবেন 17,500, থিকনেস 3 ইঞ্চি।
17,500। 3 ইঞ্চি,
এই তিন পাল্লা সুকেস 17,500।
তিন পাল্লার সুকেস 17,500,
এটা খাট 17,500, এই চার পাল্লা সুকেশ 16,500, 16,500, 16,500।
17,500, 16,500, 16,500, 16,500।
আরেকটা কথা বললে দিই ভিডিওর মধ্যে, অনেকে আসে আইসা দিয়ে নেলডার মতন এমনি খালি তাইতি করে, এমনি তাইতি করে, এই বেড়া আইসোস বাটা ময়মনসিংহ থেকে, আইসোস বরিশাল থেকে, আইসোস খুলনা থেকে, আইসোস কুষ্টিয়া থেকে।
জি, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, তো বলতে হবে।
আচ্ছা তো বলতে হবে জলিল ভাই, আমি তো আপনার ভিডিও দেখে আসছিলাম, দুই চারটা মাল লাগে, এই মালটি আপনার কাছে আছে কিনা।
জি, আচ্ছা আচ্ছা,
অন্তত সুরের মতন খালি তাহিতুই করে, এগুলোর কাছে কি বলবো হইলো নিতে পারবে?
তাহলে তো আর হইলো না, তাহলে তো নিতে পারবে না। না,
আয়া বলবেন, অন্তরে অন্তরে শরম রেখে লাভ নাই,
যে বলতে হবে ভাই আমার এটা পছন্দ হয়েছে বা আমি এরকম নিতে চাচ্ছি, আমাকে দেখান।
আমি নিতে চাচ্ছি, আমি তো আপনি আইসেন যে আমি তো টাকা চাচ্ছি না, মাল পছন্দ হলে তো নিবে, পছন্দ না হলে কি নিবেন নি?
জি জি, তারপর নিবে। জি জি,
আমারে আমার গুণে আসবে না, আমার মালের গুণে আসবে, আমার চেহারা দেখে আসবে না, আসবে নি, মালের গুণে আসবে।
মালের গুণে আসবে। জি, না না না, আসতে হবে।
যাই দর্শক মন্ডলী, যদি ভালো লাগে, মাল পানি সব তো প্রতিদিন লাগে না, যদি ভালো লাগে আমার এই তাই দু চারটা মাল নিয়ে যায়, যদি লাগে আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
আর যদি না লাগে আমার ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করেন, একটু সাবস্ক্রাইব, নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করেন, আপনারা দেখেন অন্যজনের দেখার সুযোগ করেন।
জি, আচ্ছা।
যাই হোক দর্শক মন্ডলী, যদি ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।